আজকে আমি পরেছি ভার্গোর একটা সুন্দর টপস। কেন জানি না এই টপসটা আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে খুবই কমফোর্টেবল, আর এটার প্রাইস রেঞ্জও ছিল একদম রিজনেবল। তো আমি এটা পরার পরে খুব বেশি ঢং করতেছিলাম, আমার এত বেশি আরাম লাগতেছিল যেটা বলার মতো না। তো আমি জানি না যে নতুন কিছু পরলে কেন এত ভালো লাগে, বিশেষ করে মন ভালো হয়ে যায়। এটা শুধু আমার বেলায় নাকি সব মেয়ের বেলায় হয় আমি আসলে জানি না। এদিকে আমার বর আগে আগে রেডি হয়ে গেছে। ছেলেদের এই ব্যাপারটা খুব সুন্দর, তাদের রেডি হতে খুব একটা সময় লাগে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম নিহালের জন্য, যেহেতু আজকে নিহালের শপিংয়ে বের হব। তো দেখলাম যে নিহাল অনেক বেশি লেট করতেছে। তারপর আমরা অনুমান করলাম যে নিহাল আমাদের বাসার গলিতেই খেলতেছে, তো আমরা সেদিকেই গেলাম আর নিহালকে পেয়েও গেলাম। তো নিহাল এখন বাসায় যাবে, সে একটু রেডি হবে। আর এই ফাঁকে আমার বর হচ্ছে আনারস মাখা খাবে, তার এটা খুব পছন্দ। আর তার যেহেতু একটু হালকা হালকা জ্বর, আর সে বলে জ্বর হলে নাকি আনারস খাইলে অনেক বেশি ভালো। তা আমি এই ফাঁকে কিছু কেনাকাটা করছিলাম, আমার আবার কাঁঠাল খুব পছন্দ, আর সাথে লটকন ছিল অনেক সুন্দর বড় বড় সাইজের, সে লটকনগুলো কিনলাম। তো সব শেষ করে নিহাল যখন আসবে তাকে নিয়ে আমরা চলে যাব বাটাতে, কারণ বাটা থেকে স্কুল শুগুলা কিনা অনেক বেশি সুবিধা। এবছর জানি না কোন ভুলে নিহালের জন্য আমরা তিন জোড়া জুতা কিনলাম, আর তিন জোড়া জুতাই ছোট হয়ে গেল। আর যাই হোক, তো নিহাল যেহেতু বেশ কষ্ট পাচ্ছে, তো ভাবলাম নিহালের স্কুল খোলার আগে আগে আরেক জোড়া জুতা কিনবো, যাতে সে এই জুতাটা পরে কমফোর্ট ফিল করে। তো বাটাতে গিয়ে দেখলাম ওদের ডিসপ্লেতে হচ্ছে নিহাল যে শুটা কিনবে সেটা নাই। তারপর তারা আমাদেরকে একটু অপেক্ষা করতে বললো। দেন হচ্ছে এক জোড়া জুতা নিয়ে আসলো, যেটা নিহালের পায়ে একদম পারফেক্টলি হয়ে যায়। তো যেহেতু আমরা স্কুল শুই কিনবো, আমাদের সময় একদমই লাগেনি, আমরা খুব দ্রুত জুতাটা কিনে সেখান থেকে বের হয়ে যাই। অ্যান্ড then আমাদের আরও কিছু কাজ ছিল, সেগুলো আমি শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। Thank you so much.